স্কুলে পড়া একটি বাচ্চা ছেলের লেখকদেরকে নিয়ে বেশ কৌতূহল তৈরি হয়। লেখকদের থেকে ইন্সপিরেশন পেয়ে সেও লেখালেখি শুরু করে। তার স্বপ্ন যে তার লেখা একদিন পত্রিকায় ছাপা হবে। হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি মৃন্ময় আপনাদের সঙ্গে আলোচনা করব আশাপূর্ণা দেবীর ছোট গল্প জ্ঞানচক্ষু। গল্পটি আমাদের মাধ্যমিকের সিলেবাসে আমরা প্রায়শই দেখি। আজকের ভিডিওতে আমরা দেখব যে আদৌ সেই ছেলেটির লেখা পত্রিকায় ছাপা হয়েছিল কিনা। চলুন গল্পের বিষয় সংক্ষেপটি আলোচনার সূত্রে সেই বিষয়টি আমরা জেনে নিই। গল্পটি শুরু হচ্ছে এরকমভাবে। কথাটি শুনেই তপনের চোখ মার্বেল হয়ে গেল। তার ছোট মাসির সঙ্গে কিছুদিন আগেই যার বিয়ে হয়েছে, মানে সম্বন্ধে তপনের মেসোমশাই নাকি একজন মস্ত বড় লেখক। জলজ্যান্ত একজন লেখককে তপন এত কাছ থেকে দেখবে সে কোনো দিনও ভাবেনি। লেখকরাও যে তার বাবা, ছোট মেসো, মেজ কাকুদের মতন মানুষ হতে পারে এ ব্যাপারে তপনের একটুকু সন্দেহ ছিল। বিয়ে বাড়ি উপলক্ষে তপন কিছুদিনের জন্য তখন মামার বাড়ি যায়। সে সময় অবশ্য তার স্কুল ছুটি। ওদিকে লেখক মেশো তার স্ত্রীকে নিয়ে গরমের ছুটি কাটাতে কিছুদিনের জন্য তপনের এই মামার বাড়ি অর্থাৎ তার শ্বশুর বাড়িতে আসেন। মেসোমশাই হচ্ছেন কলেজের প্রফেসর। ফলত একই বাড়িতেই তপন তার মেসোমশাইকে বেশ কিছুদিনের জন্য কাছাকাছি পায়। সত্যিই আশ্চর্য, কোথাও কোনো পরিবর্তন নেই, একেবারেই নিছক মানুষ। ওদেরই মতন দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসে আরে এত দেবেন না বলে আবার না করে দেন, স্নানের সময় স্নান করেন, আবার ঘুমানোর সময় আবার ঘুমন। সবই যখন একই, তাহলে তপন কেন লেখক হতে পারবে না? খাতা পেন নিয়ে এক্সপেরিমেন্ট করতে করতে আস্ত একটি গল্প সে লিখে ফেলে। আর সেই গল্পের পাতাটি যায় তো যায় তার মাসির হাতে গিয়ে পড়ে। মাসি সেই লেখাটি নিয়ে গিয়ে তার স্বামীকে দেখান। আর তপন তো এদিকে লজ্জায় আর ভয়ে কাচুমুচু অবস্থা। লেখক মেশো দেখে আবার না কিছু বলে বসে। আবার মনে মনে তপন মাসির এই আগ্রহ দেখেও খুশি হয়। ভাবতে থাকে যে এই লেখার মর্ম বুঝলে একমাত্র তার মেশোই বুঝবেন।
একটুকু পরেই দেখা যাচ্ছে যে তপনকে তার মেশো ডেকে পাঠালেন। লেখাটি পড়ে তপনের পিঠ চাপড়ে বললেন যে, তপন, তোমার লেখাটি দিব্যি হয়েছে, একটুকু কারেকশন করতে হবে ঠিকই, তাহলে কিন্তু লেখাটি ছাপা যেতে পারে। ওদিকে মাসিও উৎসাহ দিয়ে বললেন যে, দেখো না, তাহলে যদি তপনের লেখাটি পত্রিকায় বেরোয় তাহলে বেশ ভালোই হবে। ছোট মেশো সকলের কথা শুনে আর মুখ ঠেলতে পারলেন না। কিছুক্ষণ ভাবনা চিন্তা করে বললেন, সন্ধ্যাতারা সম্পাদক তার নাকি খুব চেনা এবং ওনাকে বললে নাকি উনি মুখ ঠেলতে পারবেন না, লেখাটি ছাপিয়ে দেবেন। এই কথা শুনে তো তপন একদম আত্মহারা। তাহলে ব্যাস হয়ে গেল, তপনের স্বপ্ন পূরণ সম্পূর্ণ হল। এখন তার লেখা পত্রিকায় বের হচ্ছে, সেও একজন তাহলে লেখক। কিন্তু কবে বেরোবে? তপন বসে বসে এদিকে দিন গোনে। আর এই কদিনের মধ্যেই তপনের বেশ কয়েকটি গল্প লেখাও হয়ে যায়। আর ওদিকে বাড়িতে তখন তপনের নাম হয়ে গিয়েছে। কবি, সাহিত্যিক, কথাশিল্পী নানান রকমভাবে যে যেমন পারছে সে তেমনভাবে ডাকছে। স্কুলের ছুটি তখন প্রায় ফুরোতেই যায় এবং রীতিমতন পড়াশোনার চাপও তখন শুরু হয়ে গিয়েছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারেই গা ছাড়া হয়ে গিয়েছে তপন। বিষণ্ণ মন নিয়ে এখন শুধুই যেন সে বসে থাকে। এমনই করতে করতে একদিন ছোট মাসি আর মেশো তাদের বাড়িতে এসে হাজির এবং সঙ্গে হাতে সন্ধ্যা তারার পত্রিকা। পত্রিকাটি দেখে তপন তো একদম কৌতূহলে আত্মহারা। পত্রিকাটি তাড়াতাড়ি হাতে নিয়ে সূচিপত্র খুলতেই দেখে যে বড় বড় করে লেখা রয়েছে শ্রী তপন কুমার রায়। সারা বাড়িতে শোরগোল পড়ে গেল যে তপনের লেখা নাকি পত্রিকায় ছাপা হয়েছে। তপনের মুখখানি তখন যেন আর হাসি ধরে না। সকলে মিলে বলতে শুরু করলেন যে, পড় তো তপন, তোর লেখাটা একটু জোরে জোরে পড়, আমরা সকলে শুনি, দেখি তুই কেমন গল্প লিখেছিস। তপন একটুকু লজ্জা পাচ্ছিল ঠিকই, কিন্তু তারপরে লজ্জা ভেঙে সে পড়া শুরু করল। অল্প কিছুটা পড়তেই তপন যেন একটু আশ্চর্য হয়ে গেল। সে যে গল্পটি লিখেছিল সেই গল্পটির সঙ্গে এই ছেপে আসা বইয়ের লেখার গল্পটার কোনো মিল সে পাচ্ছে না।
আরেকটুকু কিছুটা পড়তেই সে বুঝল যে এই গল্পটা তার লেখা গল্প নয়। তার মুখ তখন প্রায় বিষণ্ণময়। কোনো রকমে গল্পটি শেষ করতেই মেসোমশাই বললেন যে সামান্য একটু কারেকশন করা হয়েছে আর কি। কিন্তু তপন তো জানে যে পুরোটাই মডিফাই করা হয়েছে। মেশো নিজের মতন করে লেখাটিকে পরিবর্তন করে ছাপিয়েছেন। রীতিমতন দুঃখ পেয়ে তপন সেদিনকেই সংকল্প করে যে আর যদি কখনো সে লেখা লেখে তাহলে সেই লেখা সেই নিজেই ছাপাতে দিয়ে আসবে, নিজের এই কাঁচা লেখা ছাপা হোক বা না হোক। এই শিক্ষা থেকেই তপনের এই জ্ঞানচক্ষুর বোধোদয় হয়। তো তারপরেই দেখা যাচ্ছে যে গল্পটি শেষ। তো বন্ধুরা, এই ছিল আমাদের জ্ঞানচক্ষু গল্পের একটি সংক্ষিপ্ত বিষয়বস্তু। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে রাখলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর হ্যাঁ, এরকম আরও যদি আপনাদের কোনো গল্প, উপন্যাস বা নাটকের রিকোয়েস্ট থাকে আপনারা নিচে আমাকে কমেন্ট করতে পারেন। তাহলে চলুন আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে অন্য কোনো একটি গল্প বা উপন্যাসের সঙ্গে।